এইখানটায় দেখো কলা রাখা আছে, যে বসে বসে মাছ ধরছে। এই দেখো, এই দেখো। তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। হাতে আমার একটা পেয়ারা, আর আজকে কী নিয়ে ভিডিও বানাবো তা খুঁজে পাচ্ছি না। তো ভাবলাম যাই হোক ক্যামেরাটা অন করি, তারপরে যা হবে আমি তোমাদেরকে সব এক এক করে দেখাবো। তো বাড়িতে এসছে লোক, আর আমাদের জমি থেকে নিয়ে এসছে কলা। তো আমি তোমাদেরকে কলাটা দেখিয়ে দিই। এইখানটায় দেখো কলা রাখা আছে, তো আমাদের জমির থেকেই কলা নিয়ে এসছে কেটে। আর কলাটা আমি তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখো, আর এই কলাগুলোর সাইজ এইরকমই হয়, এর থেকে বড় আর এই কলার সাইজ হয় না। তা কারা এসছে? আমার কাকা এসছে অনেক দূর থেকে, তো ওরাই জমি থেকে কলা নিয়ে এসছে। তো কলা দেখিয়ে দিয়েছি। আর আজকে কী নিয়ে যে ভিডিও বানাবো আমি বুঝতে পারছি না। আর ওরা এসছে বাইকে, তো চলে এসেছে সাইকেল নিয়ে। পেছনে আমার সাইকেল তোমরা দেখতে পাচ্ছ। আর সকালবেলা এসে একটা বড়শি বেঁধে দিয়ে গেছি, আর একটা বড়শি বাকি আছে, ওটা বাঁধবো আর বেঁধে মাছ ধরতে যাবো। কিন্তু তার আগে আমি দেখিয়ে দিই যে মাছ ধরছে। যে বড়শিটা বেঁধে দিয়েছিলাম ওটা দিয়েই মাছ ধরছে, আর মাছ নাকি খুব বেশি বাঁধছে। এই যে বসে বসে মাছ ধরছে।
জানিস, পুঁটি মাছ চিক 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 করতেছে।
আরে দেখো মাছ লাফাচ্ছে। আর একটা বড়শি আছে, ওটা বাঁধবো আর বেঁধে এইখানে বসবো, দেখি দু একটা মাছ আমিও ধরতে পারি কি না। আর ধরতে পারলে তো তোমাদেরকে দেখাবোই, তো দেখতে থাকো। এই যে একজন চিত হয়ে শুয়ে আছে, এটাকে তো চিত হয়ে সবাই বলে। আর আমি এখন বড়শি বাঁধবো, আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বড়শি কত ছোট। আর এখানে দেখো একটা ব্লেড আছে, ব্লেডের নিচে একটা বড়শি থাকার কথা। মানে এত ছোট বড়শি, যেটাকে বলে পুঁটি মাছের বড়শি। কোথায় গেল? এই দেখো ব্লেডের সঙ্গে লেগে আছে আমার আঙুলের মাথায়, দেখো এইখানটায় পড়েছে। এই বড়শিটাকেই একটা পাটকাঠির মাথায় ছিপ দিয়ে গেছে, এটাতে বাঁধতে হবে। সুতো দেখতে পাচ্ছ, এই সুতোতে। বন্ধুরা পুঁটি মাছের বড়শি বাঁধা একটু ঝামেলা আছে, আর এত ছোট বড়শি যে আমি তোমাদেরকে দেখালাম কত ছোট বড়শি, ঠিকমতো চোখেই পড়ে না, আর সেটাকে বাঁধতে হবে। আর মাছগুলো যে আহামরি বড় তা কিন্তু না, একদম ছোটই মাছ। আর তোমরা বড়শি দেখতে পাচ্ছ আমার আঙুলের মাথায়, এই দেখো, মানে এত ছোট বড়শি যে এটাকে এই সুতোতে বাঁধা একটু তো টাপ আছে।
বড়শি বেঁধে নিয়েছি, এই দেখো বন্ধুরা, ফাইনালি বড়শি বেঁধে নিয়েছি, এই দেখতে পারো। আর এত ছোট বড়শি যে চোখেও পড়ে না। আর এই বড়শিটা যাতে জলের তলে তলিয়ে যায় তার জন্য দিতে হবে সীসা। তো এই যে এটা পুরনো বড়শি, তো এটা থেকে সীসা খুলবো। এই দেখো একটুখানি সীসা দিয়েছি, ফাইনালি বড়শি রেডি। এবারে যাই মাছ ধরতে।
বন্ধুরা সবেমাত্র এসছি ক্যামেরাটা ফিট করে দিয়ে, আর এখান থেকে মাছ ধরার জন্য যে টোপ থাকে সেই টোপটাই নেবো, মানে আটা দলা নিয়ে এইখানে এসছি। আর এইখান থেকে এখন সেই বড়শিটা পাতবো জলের মধ্যে, মানে এটা পুকুর, বন্ধুদেরই পুকুর, তো এইখানে বড়শি পাতবো আর দেখবো যে মাছ বাঁধে কিনা। আর এটাই আমি প্রথমবার এইখানে ছিপ ফেলছি, আর তোমরা দেখতেই পাবে যে প্রথমবার ছিপ ফেলাতে সঙ্গে সঙ্গে যখন তুলবো মাছও চলে আসবে। আর আমি দেখে তো একদম খুশি যে প্রথম বড়শি প্রথম জলে ফেলেছি আর মাছ বেঁধেছে। আর এই দেখো প্রথমবারই এই আদার দিয়ে আমি পুকুরের মধ্যে দিলাম ছিপ। আর এখনই দেখবে যে আমি প্রথম টানটা দেবো, আর দেখো প্রথম টানেই মাছ।
হ্যাঁ দেখ কত বড়।
বড়শি দেওয়ার সাথে সাথে একটা পেয়ে গেছি। আর এই দেখো,
আর এখানে মাছটা, এই যে হাঁড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই হাঁড়ির মধ্যে রাখবো। আর রাখার পরে নেক্সট বার যখন আবার পুকুরের মধ্যে ছিপ ফেলবো, দেখো ছিপ ফেলবো, টানলাম, আর টানার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে যে আরও একটা বেঁধে গেছে।
আরও একটা,
তুই দেখ কত বড়, বড় বড় ছোট দেখ কি
আর এই আর একটা, কিন্তু খুব ছোট ছোট। তো আমি কিছু মাছ বাঁধাতে থাকি, দেখা হচ্ছে কিছু সময় পর।
দেখ
আর এই দেখো একটা মাছ বেঁধেছে,
কি দিছে দেখ।
আর পুঁটি একদম ছোট ছোট, তো এর জন্য এরকমই দেখাচ্ছে। আর এই নামই হচ্ছে পুঁটি, মানে খুব ছোট ছোট হয়। বন্ধুরা কিছু মাছ বাঁধিয়েছি, আর আমার বন্ধু খবর দিল এই মাত্র যে আমার ফেসবুক আমি যে পেজ বানিয়েছি, ফেসবুকে তো দুভাবে ভিডিও পোস্ট করা যায়, একটা অ্যাকাউন্টের মাধ্যমে একটা পেজের মাধ্যমে। তো অ্যাকাউন্ট তো আছে, কিন্তু আমি নতুন পেজ বানিয়েছি, আর সেই পেজে ফলোয়ার্স নেই বললেই চলে, কিন্তু আমার ব্লগ ভিডিওতে একটা নাকি 1K view complete করেছে। তো মনের মধ্যে খুশি হচ্ছে যে আমার মানে ফলোয়ার্স নেই, আর ওদিকে 1K যে ভিউ আছে সেটা কমপ্লিট হয়ে গেছে। তো ভাবছি এখন চেক করব ফেসবুক পেজে কতগুলো ভিডিও 1K কাছাকাছি আছে, যদি দুটো তিনটে হয় তাহলে পরে চিকেন রান্না করব। তো বন্ধুরা এসেছিলো এমার্জেন্সি ফোন, তো বাড়ি চলে এসেছি। আর চিকেন রান্নার ব্যাপারটা আমি অন্যদিন তোমাদেরকে জানাবো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।